মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মীন রাশির মানুষরা নভেম্বর মাসের প্রথম থেকে এক ধরনের শান্তি উপলব্ধি করবেন, কারণ অক্টোবরের শেষের দিকে মীন রাশিদের বেশ কিছু বিষয়ে অগ্রগতি হয়েছে, অথবা নভেম্বরের প্রথমে এসে আপনারা অনেক কিছুর মধ্যেই অগ্রগতি পরিলক্ষিত করবেন। বিষয়টি আপনার ব্যক্তিগত জীবনেও হতে পারে, আপনার প্রফেশনাল লাইফেও হতে পারে, প্রেমের জীবনেও হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অন্যদিকে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করেছে এই অক্টোবরের একত্রিশ তারিখে মীন রাশিতে চলে এসেছে রাহু এবং মীন রাশি থেকে সপ্তম ঘরে অর্থাৎ কন্যা রাশিতে কেতু গমন করেছে, যার ফলশ্রুতিতে কোনো একটি বিশেষ বিষয়ে নভেম্বরের প্রথম থেকে মীন রাশিদের অপেক্ষা করে থাকতে হবে। বিশেষ করে রাহু যখন রাশিতে চলে আসে, হঠাৎ করে পরিবর্তন আসে। সব ক্ষেত্রেই যে একেবারে হুট করে যে খারাপ হয়ে যাবে, রাহু মানেই যে খারাপ কিছু এমন কিছু নয়। এটা আস্তে আস্তে যত সময় এগিয়ে যাবে তত বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ে আপনারা জড়িয়ে পড়বেন। তবে নভেম্বরের প্রথমেই দেখা যাচ্ছে যে আপনাদের কোনো একটি বিষয় অপেক্ষা করে থাকতে হবে। বিষয়টি এমন যে মীন রাশিরা কোনো বিষয় ইতিমধ্যে শুরু করেছিলেন, এটি আপনার কর্ম হতে পারে, আপনার প্রেম ভালোবাসা হতে পারে, বৈবাহিক জীবন হতে পারে, যে কোনো কিছু হতে পারে, বিদেশ গমনের ব্যাপার হতে পারে, শিক্ষার্থী যারা আছে পড়াশোনা হতে পারে, যে ইতিমধ্যেই শুরু করেছিলেন যার অগ্রগতির জন্য অপেক্ষা করে থাকতে হবে। পাশাপাশি শনির সাড়ে সাতির প্রভাবে নভেম্বরের প্রথমে বিশেষ কোনো বিষয় থেকে অসংখ্য মীন রাশিকে হাল ছেড়ে দিতে লক্ষ্য করা যাবে। অনেক কাছে পড়াশোনা থেকে হাল ছেড়ে দিবেন, অনেক কাছে বাইরে যাওয়ার বিষয়টি অনেক লম্বা সময় ধরে চেষ্টা করে সেখানে হাল ছেড়ে দিবেন, নাহলে চাকরি থেকে হাল ছেড়ে দিবেন। অনেকে আছেন ব্যবসায়িক কোনো বিষয় থেকে হাল ছেড়ে দিতে পারেন। এক একজনের এক এক রকম হবে। কেউ আছেন সংসার জীবন থেকে হাল ছেড়ে দিবেন। এই ধরনের এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে যে মীন রাশিরা কোনো একটি বিশেষ বিষয় থেকে হাল ছেড়ে দিবেন বা হাল ছেড়ে দিতে বাধ্য হবেন। এমন কিছু বিষয় থেকে আপনি হাল ছেড়ে দিবেন যা আপনার জীবনে আর কোনো কাজে আসছে না এবং ক্ষতির কারণ হচ্ছে। একে তো এটা আর কোনো কাজে আসবে না, দ্বিতীয়ত হচ্ছে আপনি ট্রাই করছেন কিন্তু এতে আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন, হয়তো অন্য কেউ প্রফিটেবল হচ্ছে, অন্য কারো হয়তো কাজে আসছে, বাট আপনার জন্য ক্ষতির কারণ হচ্ছে। এজন্য আপনাকে কিছু হৃদয়ে ক্ষত, ব্যথা, বেদনা নভেম্বর মাসের প্রথমে উপশম করার জন্য অপেক্ষা করতে হবে, বিশ্রাম নিতে হবে, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ লম্বা একটি সময় আপনি শ্রম, মেধা, অর্থ, সময় অনেক কিছু বিনিয়োগ করেছেন, তা কোনো একটি কারণে আপনার ক্ষতির কারণ হচ্ছে অথবা ছেড়ে দিতে হচ্ছে। এই বিষয়টি আপনার হৃদয়ে ক্ষত তৈরি করবে, আপনার হৃদয়ে আঘাত দিবে, যা উপশম করার জন্য এটি কোনো ব্যক্তির সাথে কোনো সম্পর্ক হতে পারে, যার জন্য আপনার হৃদয়ে আঘাত পাবেন এবং উপশম করার জন্য আপনাকে বিশ্রাম নিতে হবে। বিষয়টি কোনো না কোনোভাবে কম বেশি প্রতিটি মীন রাশির জীবনে ঘটবে। অর্থাৎ হৃদয়ের আঘাতকে উপশম করার জন্য বিশ্রাম করার ব্যাপারটি সবার জীবনে ঘটবে। তবে কোনো নেগেটিভ প্রভাব এই সময় লক্ষ্য করা যাচ্ছে না। বিশেষ করে নভেম্বরের দশটি দিন, প্রথম দশটি দিন মীন রাশির মানুষরা কোনো একটি বিশেষ বিষয়ে ঘুরে দাঁড়ানোর জন্য পরিকল্পনা করছেন বা অলরেডি পরিকল্পনা করেছেন এবং প্রস্তুতি আপনারা নেবেন যে জীবনে ঘুরে দাঁড়াতে হবে। সেটি কোনো সম্পর্কজনিত কোনো খারাপ কিছু হতে পারে, যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে সেখান থেকে ঘুরে দাঁড়ানোর বিষয় হতে পারে, চাকরির বিষয় হতে পারে, আর্থিক বিষয় হতে পারে, বিদেশ গমন হতে পারে, পড়াশোনার ক্ষেত্রে হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে যে প্রথম দশটি দিন আপনারা ঘুরে দাঁড়ানোর জন্য অনেক কিছুই এ সময় শুরু করবেন, যার ফলশ্রুতিতে এক ধরনের শিথিল এনার্জি মীন রাশিরা উপলব্ধি করবেন, যে শিথিলতা, অর্থাৎ শিথিলতা বলতে কোনো একটা টাইট কোনো সিচুয়েশন ছিল, কঠিন কোনো সিচুয়েশন ছিল, সেখানে অনেক কিছু শিথিল হয়ে আসবে। একটা শিথিলতার এনার্জি, একটা শিথিল হওয়ার এনার্জি মীন রাশিরা কিন্তু মহাজাগতিকভাবে উপলব্ধি করবেন, যা আপনাকে ভবিষ্যতে নিয়ে রিল্যাক্স করতে সাহায্য করবে। চিন্তার মধ্যে একটা রিল্যাক্সের ব্যাপার আসবে, কর্মের ভিতরে একটা রিল্যাক্সের ব্যাপার আসবে। বিশেষ করে নভেম্বরের দশ এগারো তারিখ থেকে এই ধরনের বিষয়টি দেখা যাচ্ছে। যেসব মীন রাশিরা কোনো বিশেষ বিষয়ে অপেক্ষা করেছিলেন এই দশ থেকে বা এগারো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে তাদের সেই অপেক্ষার পালা শেষ হবে, কারণ এ সময় রাহু তার এনার্জি সম্পূর্ণরূপে মীন রাশিতে দেওয়া শুরু করবে, যার ফলশ্রুতিতে হঠাৎ করে মীন রাশির প্রেক্ষাপট, সম্ভাবনা, চিন্তাভাবনা সহ অনেক কিছু বড় ধরনের পরিবর্তন ঘটতে শুরু করবে। একেবারেই দেখবেন যে আপনার কথাবার্তা, চিন্তাধারা অনেক কিছুরই পরিবর্তন আসছে। এছাড়া রাহু নভেম্বরের দশ তারিখের পর থেকে অর্থাৎ এগারো তারিখ থেকে অসংখ্য মীন রাশির সামনে অপ্রত্যাশিত আনন্দ, সুযোগ, সম্ভাবনা নিয়ে আসবে। দেখুন, রাহু প্রথমে মানুষকে আনন্দ দেয়, মানুষকে সুযোগ দেয়, অপরচুনিটি নিয়ে আসে। এরপরে মানুষের ভিতরে যখন লোভ, দাম্ভিক্য, অহংকার তৈরি হয় তখন রাহু ক্ষতি করে। কিন্তু যাদের ভিতরে অহংকার, দাম্ভিক্য থাকে না, যারা লাগাম টেনে ধরে এবং যারা মানুষের সাথে অহংকারী হয়ে ওঠে না, তাদের জন্য কিন্তু কোনো সমস্যা থাকে না। এজন্য দশ তারিখের পর থেকে আমি দেখছি যে এই রাহুর প্রভাবে অসংখ্য মীন রাশির সামনে বিভিন্ন ধরনের সুযোগ, সম্ভাবনা চলে আসবে। বিষয়টি বেশিরভাগ ক্ষেত্রে সারপ্রাইজের মাধ্যমে মীন রাশিদের কাছে আসবে। অর্থাৎ হঠাৎ করে আপনি চাকরিতে কোনো প্রমোশন পেয়ে যেতে পারেন, অনেকে আছে এ সময় ডাবল প্রমোশন পেয়ে যেতে পারেন, ব্যবসায় দ্বিগুণ তিনগুণ মুনাফা হতে পারে, অনেক ধরনের চুক্তি সম্পাদিত হতে পারে, অনেক ভালো অফার আপনি পেতে পারেন। বিষয়টি অনেকের জন্য কিন্তু লটারি প্রাপ্তির মতো বিষয় ঘটতে পারে। তবে একটা জিনিস মনে রাখবেন যে কথাবার্তা হয়তো হবে, আপনাকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা কোনো কোম্পানি আপনাকে কোনো কিছু হয়তো মৌখিকভাবে বলবে, তা কিন্তু কাগজে কলমে একেবারে কনফার্ম না হওয়া পর্যন্ত খুব একটা উল্লাস না করাটাই ভালো হবে, কারণ এই সময় অনেকের জীবনে হঠাৎ করে কোনো কিছু আসবে, আবার তা নাও করে দিতে পারে যদি সেখানে কাগজে কলমে কোনো চুক্তিবদ্ধ আপনারা না হয়ে থাকেন। তবে স্বাভাবিকভাবে অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে লটারির মতো বিষয়টি হবে, লটারি প্রাপ্তি হলে যেরকম হয় হঠাৎ করে পেয়ে যাওয়া। কেউ আছেন যে মেঘ না চাইতেই জল পেয়ে যাবেন, আপনি চাচ্ছেন হয়তো কিছু একটা আপনার ইনক্রিমেন্ট হোক, সেখানে আপনাকে খুব ভালো একটা প্রমোশন দিয়ে দেওয়া হলো। এই ধরনের বিষয়গুলো অনেকের সাথেই ঘটবে। কর্মক্ষেত্রে বড় ধরনের চুক্তি বা অফার, এটা আপনি বিজনেস করেন বা আপনি যে কোনো কিছু করেন, আপনার কর্ম যাই হোক না কেন, সেখানে বড় ধরনের অফার। আপনি একজন খেলোয়াড়, আপনি ফুটবল খেলেন বা ক্রিকেট খেলেন, সেখানে আপনার টিম বা ক্লাব আপনাকে বড় কোনো ধরনের অফার এ সময় দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কোনো অফার পাবেন, চুক্তি, কোনো চুক্তিভিত্তিক কোনো কাজ পেয়ে যাবেন। শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য চমকপ্রদ কোনো সুযোগ আসবে এ সময়। বিষয়টি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, তবে যাই ঘটুক না কেন আপাতত দৃষ্টিতে পজিটিভ হতে চলেছে। এটা নর্মাল এভারেজ পিপলের জন্য কিন্তু পজিটিভ হবে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হতে পারে নেগেটিভ, সেটা যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু খারাপ অবস্থায় থেকে থাকে, সে তার জন্য আপনাকে কোনো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে, প্রতিকার করাতে হবে। তবে নর্মালি আমি দেখছি যে ভালো পরিবর্তন আসবে। ভালোবাসার দিক থেকেও, অর্থাৎ যারা প্রেম ভালোবাসায় আছেন, বৈবাহিক জীবনে আবদ্ধ আছেন বা প্রেমের জীবনে আবদ্ধ আছেন, এ সেক্ষেত্রে মীন রাশিদের এ সময় শুভ পরিবর্তন ঘটবে। বিশেষ করে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই নভেম্বর মাসটি উল্লেখিত পজিটিভ বিষয়গুলো জোরালোভাবে পরিলক্ষিত করা যাবে। বিশেষ করে সম্পর্ক রিলেটেড, প্রেম ভালোবাসা রিলেটেড বিষয়গুলোতে এই বিষয়গুলো উল্লেখিতভাবে জোরালোভাবে প্রতিফলিত হবে। তবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এসব মানুষদের জন্য সম্পূর্ণ নভেম্বর মাসটি শুভ বিষয়ের জন্য অপেক্ষা করার সম্ভাবনা জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে, কারণ একটি অপেক্ষার এনার্জি এই পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মানুষদের উপরে পড়বে। তবে যদি আপনার রাশি চন্দ্র রাশি মীন হয়ে থাকে, সেক্ষেত্রে নভেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত যাই ঘটুক না কেন তা সম্পূর্ণটি ইতিবাচক হতে চলেছে। আপনি অপেক্ষা করলেও তা পজিটিভ নেক্সটটাই দেখা যাচ্ছে, কারণ পজিটিভনেস এই কারণে বলছি, আপনি অপেক্ষার পরে কিন্তু ভালো রেজাল্ট আপনি এই সময় পাবেন। তো ওভারঅল মীন রাশিদের জন্য এই যাই ঘটুক ইতিবাচক হতে চলেছে। অ্যাটলিস্ট মাসের মাঝামাঝি সময়টা ইতিবাচক থাকবে, অর্থাৎ পজিটিভ থাকবে। পাশাপাশি স্টুডেন্টরা এ সময় তাদের পড়াশোনা অত্যন্ত মনোযোগী হয়ে উঠতে পারবেন, পড়াশোনা একটা কনসেন্ট্রেশন আসবে। যদিও রাহু মীন রাশিতে আসছে, রাহু আসলেই যে একেবারে মস্তিষ্ক খারাপ করে দেয় এমন কিছু না। রাহু আসলে অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে মানুষের কনসেন্ট্রেশন প্রাথমিক পর্যায়ে বেড়ে যায়, যা কিনা এই ছাত্রছাত্রীদের জন্য, স্টুডেন্টদের জন্য অত্যন্ত ইতিবাচক হবে। এতদিন যাদের কনসেন্ট্রেশনের অভাব ছিল, হয়তো এই একটা কাজ করছেন কিন্তু মন আরেক দিকে ছিল, এই ধরনের যাদের বিষয়টা ছিল, এটা কর্মক্ষেত্র হোক আর বা পড়াশোনার ক্ষেত্র হোক, সেই জায়গাটি অর্থাৎ কনসেন্ট্রেশনের যদি অভাব থেকে থাকে, সে জায়গাটি অপ্রত্যাশিতভাবে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে, কনসেন্ট্রেশন বৃদ্ধি পাবে, কনসেন্ট্রেশনকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। চাকরিজীবী এবং ব্যবসায়ী যারা আছেন, বিগত দিনে খামখেয়ালিভাবে যাদের মধ্যে একটা খামখেয়ালি কাজ করত, তা এ সময় সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়ে আসবে এবং আর্থিক বিষয়ে সিরিয়াসনেস ফিরে আসবে, কর্মের প্রতি সিরিয়াসনেস ফিরে আসবে, খামখেয়ালিপনা আর এখানে লক্ষ্য করা যাবে না। কারণ আপনার মধ্যে অর্থাৎ মীন রাশিদের মধ্যে যে ইমোশনটি এ পর্যন্ত ছিল তা রাহু রাশি পরিবর্তন করার সাথে সাথে নভেম্বর মাসের প্রথম থেকে উধাও হয়ে যাবে এবং অন্য আরেক ধরনের ইমোশন এ সময় আপনাদের মস্তিষ্কে তৈরি হতে থাকবে। অর্থাৎ দেখুন, দ্বিতীয় ঘরে ছিল, অর্থাৎ মেষ রাশিটি মীন রাশি থেকে দ্বিতীয় ঘর, সেই দ্বিতীয় ঘরে রাহু ছিল, আপনাদের কথাবার্তার উপরে একটা রাহু নিয়ন্ত্রণ রেখেছিল, একটা প্রভাব ফেলেছিল, হুটহাট কথা বলে দেওয়া, অনেক ধরনের চিন্তাভাবনা এই সময় আপনাদের ভিন্ন ছিল, টাকা পয়সার অনেক ধরনের ইউ টাকা পয়সা যে ইনভেস্ট করা বা টাকা পয়সার খরচের একটা ধরন এ সময় খারাপ অবস্থায় থাকলে কিন্তু এ সময় তা পরিবর্তিত হয়ে আসবে এবং ধরনটা চেঞ্জ হয়ে যাবে। কারণ রাহু যখন রাশিতে আসে তখন ধরনের ভিতরে এই টাকা খরচ করার ধরন, চিন্তাভাবনার ধরন, শারীরিক পরিশ্রমের বিষয়টা অনেকাংশেই কিন্তু চেঞ্জ হয়ে আসে, যা কিনা আপনারা নভেম্বরের মাঝামাঝি সময়তে দেখবেন যে আগের বিষয়গুলো আপনাদের ভিতর থেকে উধাও হয়ে যাবে এবং ইমোশনের একটা পরিবর্তন আপনারা লক্ষ্য করবেন। বর্তমানে যে পরিবর্তিত হবে আপনাদের ইমোশন বা চিন্তা ভাবনা, এর ভিতরে অনেক ধরনের প্র্যাকটিক্যালিটি লক্ষ্য করা যাবে, অনেক বেশি প্র্যাকটিক্যাল বিষয়ে আপনারা চিন্তা ভাবনা করবেন। এই ধরনের বাস্তবধর্মী ইমোশন অসংখ্য মীন রাশিকে এ পর্যন্ত যে ধরনের নাটকীয়তা চলছিল তাদের জীবনে, প্রেম, ভালোবাসা, চাকরি বা সম্পর্ক নিয়ে, তার থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে, উদ্বুদ্ধ করবে যে বেরিয়ে আসবেন আপনি, যে আগের অত রং ঢং নাটক আর আপনার পছন্দ হবে না। অনেকেই আছেন যে কথা দিয়ে অনেক কিছু বোঝানোর চেষ্টা করা, অনেক কথা বলা, এসব বিষয় থেকে বেরিয়ে আসবেন। স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে সমস্ত নাটকীয়তা এ সময় আপনি বন্ধ করে দিবেন, যার ফলশ্রুতিতে প্রেম, ভালোবাসা, রোমান্টিকতা, সংসার জীবন, পেশাগত জীবন যাদের নাটকীয়তা চলছিল তারা বিষয়টিকে আত্মসমর্পণ করবেন, কিছু ক্ষেত্রে পরাজয় স্বীকার করবেন ভালোর জন্যই, নিজের ভালোর জন্য। দূর, এত আর ভাল লাগে না, এত নাটক ফাটক আর ভাল লাগে না, এত কথা আর ভাল লাগে না, আচ্ছা স্যারেন্ডার করে দিবেন, আচ্ছা বাই বাই টাটা বলে দিবেন যেখানে প্রয়োজন পড়বে। এভাবে পরাজয় স্বীকার করে বিষয়টিতে ইতি ঘটাবেন। পরাজয় মানে এটা না যে একেবারে আপনি হেরে যাচ্ছেন, আপনি জেতার জন্য আপনি কিছু অড থিং, কিছু অবাঞ্ছিত বিষয়কে আপনি দূরে সরানোর জন্য, সমাপ্তি ঘটানোর জন্য মৌখিকভাবে বা আপনি দেখাবেন যে হ্যাঁ ঠিক আছে আমি পরাজয় স্বীকার করলাম, স্বীকার করে আপনি এইসব নাটকীয়তা বাদ দিয়ে দিবেন। আপনি বুঝতে পারবেন দ্বিতীয় ঘরে যখন রাহু ছিল অনেক কিছুতেই আপনি তর্ক বিতর্কে জড়াতে চাইতেন, আপনার কোনো কিছু মানুষকে বোঝানো। দেখেন অনেক মানুষ থাকে রিক্সাওয়ালাকে বোঝাতে যায়, বা আপনি একজন মাস্টার্স করা একজন মানুষ বা আপনার কোনো ভালো ডিগ্রি আছে, আপনি কি করলেন রিক্সায় বসে বা একজন দারোয়ানকে অথবা একজন ম্যাথরকে আপনি শিখাতে যাচ্ছেন, বা যারা যায় তারা কখনো চিন্তা করে না ওই মানুষটার ভিতর যদি এই কথাগুলো বোঝার জ্ঞান থাকতো তাহলে সে রিক্সা চালায় না, ম্যাথরগিরি করে না বা দারোয়ানগিরি করে না, সে অফিস আদালতেই কাজ করে, তার ক্যাপাবিলিটি নেই। অর্থাৎ আপনি বাটন ফোন দিয়ে যদি আপনি মেসেঞ্জার ডাউনলোড করতে চান সেটা যেমন অসম্ভব ব্যাপার, ঠিক সেই রকম এই ধরনের বিষয়গুলো যখন দ্বিতীয় ঘরে রাহু অবস্থান করে থাকে তখন মানুষ কি করে, কিছু মানুষকে জ্ঞান দিতে যায়, বুদ্ধি দিতে যায়, বা তাদের ভিতরে যেই জ্ঞানটা থাকে সেটা এমন কিছু ব্যক্তিকে বলতে যায়, যেমন চায়ের দোকানদার, মুদি দোকানদার, তাদের ভিতরে ওই জ্ঞানটা নেই, তারা জ্ঞান বোঝার জন্য জ্ঞান থাকে। তো আপনি বুঝতে পারবেন যে রাহু দ্বিতীয় ঘরে যখন ছিল তখন আপনি আপনার কিছু জ্ঞানের অপব্যবহার করেছেন, আপনি তর্ক বিতর্কে জড়াতে চাইতেন, কিন্তু এই মুহূর্তে রাহু সেখান থেকে যখন সে অক্টোবরে এর শেষের দিকে সে মীন রাশিতে চলে আসবে, নভেম্বরের প্রথম থেকে মীন রাশিতে থাকবে, যখনই সে মীন রাশিতে চলে আসবে আপনারা কিন্তু তর্ক করার মতো এনার্জি পাবেন না, আপনার ভিতরে মনে হবে অনর্থক। এই একটা পরিবর্তন আপনারা বুঝতে পারবেন, যার ফলশ্রুতিতে এ পর্যন্ত যেসব নাটকীয়তা মীন রাশিদের দ্বারা তৈরি হয়েছিল সেখানে পরিসমাপ্তি মীন রাশিরা নিজেরাই ঘটাবেন, কারণ পূর্বের মতো নাটকীয়তায় জড়িয়ে থাকার এনার্জি মীন রাশিরা আর পাবেন না, আর ভালো লাগবে না, আপনাদের ভিতরে ম্যাচুরিটি চলে আসবে। এসব বিষয়ে এক ধরনের টায়ার্ডনেস, দুর্বলতা মীন রাশিদের ভিতরে মাসের শেষের দিকে দেখা যাবে যে আর নাটকীয়তা ভাল লাগে না, রং ঢঙের কথা আর ভাল লাগে না যা আগে লাগতো, আপনারা একেবারে হাঁপিয়ে উঠবেন। এই বিশ থেকে একুশ তারিখ থেকে জোরালোভাবে কিন্তু এই বিষয়টা লক্ষ্য করা যাবে। এছাড়াও যে কোনো বিষয়ে ঝুট ঝামেলা, তর্ক বিতর্ক করার মতো কোনো ধরনের এনার্জি আর মীন রাশিদের মধ্যে অবশিষ্ট থাকবে না। এর আরেকটি বিশেষ কারণ হলো রাহু মীন রাশিতে আসার ফলশ্রুতিতে বেশিরভাগ মীন রাশিদের মনে অর্থপ্রাপ্তি, টাকা ইনকাম করার বা মান সম্মান বৃদ্ধি, ক্ষমতা বৃদ্ধি, প্রতিপত্তি বৃদ্ধি, এসব বিষয়ে আগ্রহ চরমে থাকবে। অর্থাৎ প্রেম ভালোবাসার থেকে আপনার চিন্তাধারা একটু ডাইভার্ট হবে যে আমার গাড়ি দরকার, বাড়ি দরকার, টাকা পয়সা দরকার, মান সম্মান দরকার, প্রভাব প্রতিপত্তি দরকার, এসব বিষয়ে আপনার আগ্রহ বেড়ে যাবে। পাশাপাশি নভেম্বর মাসটি মীন রাশিদের অতিরিক্ত অর্থপ্রাপ্তি যোগ লক্ষ্য করা যাবে। অপ্রত্যাশিতভাবে বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে অর্থ আসা শুরু করবে। এছাড়াও গ্রহদের প্রভাবে আপনার উপরে নভেম্বর মাসে নির্ভর করে থাকবে এমন ব্যক্তির সংখ্যা বেড়ে যাবে। অর্থাৎ আপনার উপরে ডিপেন্ড করে অনেকেই এই সময় নির্ভরতা দেখাবে, অর্থাৎ দায়িত্বের বোঝা মাসের শেষের দিকে মীন রাশিদের উপরে বাড়তে চলেছে। ব্যবসায়িক ক্ষেত্র হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, পড়াশোনার ক্ষেত্র হতে পারে। আপনার উপরে অনেকেই নির্ভর হয়ে থাকবে, আপনার সন্তানরাও নির্ভর করে থাকবে বা আপনার আশেপাশের আত্মীয় স্বজনও নির্ভর করে থাকতে পারে, সহকর্মীও নির্ভর করে থাকতে পারে, যা আপনাদের উপরে একটা বোঝার মতো, একটা প্রেশারের মতো কাজ করবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, মীন রাশিদের জীবনে নভেম্বর মাসের শেষের দিকে প্রচণ্ড ব্যস্ততা তৈরি করবে, আপনারা ব্যস্ত হয়ে উঠবেন এবং এটা কিন্তু আপনার কাজের উপরে বেশি ব্যস্ততা আসবে, অর্থ ইনকামের উপরে এই ব্যস্ততাটা মেইনলি আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।